পঞ্চাশ টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ছেলে বাবুদের কিছু হচ্ছে ড্রেস দেখিয়ে দিব, শার্ট প্যান্ট। এটা হচ্ছে ছয় মাস থেকে তিন বছর, আড়াইশো টাকা। ওকে, কালার হবে এই যে একটা কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা কালার হবে তিনটা কালার।
ওকে, কালার আছে এই যে একটা, দুইশো পঞ্চাশ টাকা, তিন মাস থেকে ছয় বছর। ওকে, এই একটা, এটা হচ্ছে ছয় মাস থেকে একদম ছয় বছর পর্যন্ত দুইশো বিশ টাকা। ওকে, এটারও কালার পেয়ে যাবেন। এই যে দেখুন, খুব সুন্দর ব্যান্ড কলারের মধ্যে।
হ্যাঁ, আই তিনশো হবে এটা একদম আপা,
এটা হচ্ছে আরেকটা প্রাইস সেম। ওকে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এই হবে নাকি এটা?
এটাও হচ্ছে সেম প্রাইস। ওকে, এটা হচ্ছে ছয় মাস থেকে চার বছর।
চার বছর পর্যন্ত
ওকে, দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, কারণ প্রাইস এমনিতেও কম কম কমানো হচ্ছে।
পূজার উপলক্ষে অফারটা এটা বলে
পূজা স্পেশাল। ওকে, দুইশো বিশ টাকা করে, ছয় মাস থেকে এই যে চার বছর। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এই যেটার কালারটাও খুব সুন্দর। এগুলোই কিন্তু বাইরে কিনতে গেলে সাতশো আটশো টাকা লেগে যায়।
এক থেকে ছয় বছর
এটা থেকে এক থেকে ছয় বছর দুইশো আশি টাকা এটা। ওকে, দুইশো আশি টাকা, এক থেকে ছয় বছর।
আসে।
তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই দেখুন, এটা আবার পাঁচ ছয় বছর হয়ে যাবে। এই যে একটা, ওকে, তো এই একটা, ওকে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটা দুই থেকে আট বছর পর্যন্ত তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে দুই থেকে আট বছর তিনশো পঞ্চাশ টাকা। ওকে, দুই থেকে আট বছর তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
ওকে, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো বাচ্চাদের তো সারা বছরই ড্রেস লাগে, তো নিয়ে নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা করে। এই একটা চেকের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর একটা প্রিন্টের মধ্যে, এটাও সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ওকে, এটা আবার হচ্ছে স্কাই কালারের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে, এই যে তিনশো পঞ্চাশ টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
তিন চার থেকে চোদ্দ বছর পর্যন্ত,
আচ্ছা, এটা হচ্ছে তিন চার থেকে চোদ্দ বছর পর্যন্ত তিনশো পঞ্চাশ টাকা, মানে তিন থেকে চোদ্দ বছর। এই যে ওকে, তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে।
পাঁচ থেকে আট বছর পর্যন্ত
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ থেকে আট বছর আপনার তিনশো টাকা।
তিনশো টাকা, পাঁচ থেকে আট বছর তিনশো টাকা, এগুলা
পাঁচ থেকে আট বছর তিনশো টাকা। ওকে, পাঁচ থেকে আট বছর তিনশো টাকা। ওকে, পাঁচ থেকে আট বছর তিনশো টাকা। ওকে, ওয়াও, এটার কালারটাও সুন্দর, তিনশো টাকা। এখন কিছু টি শার্ট দেখাবো কলারওয়ালা। ওকে, এটা হচ্ছে জিরো থেকে আঠাইশ মাস, ইয়া দুই বছর।
চারশো টাকা,
আচ্ছা, শার্ট কিছু আছে দেখিয়ে নিই। এটা হচ্ছে আট থেকে চোদ্দ বছর চারশো টাকা। তারপরে আছে নয় থেকে বারো বছর চারশো টাকা।
এই যে এটা হচ্ছে নয় থেকে বারো বছর চারশো টাকা। ওকে, এটা চেকের মধ্যে নয় থেকে বারো বছর চারশো টাকা করে, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যে দেখুন চারশো টাকা। এই একটা চেক চারশো টাকা। লাস্ট একটা, এটা দুইটা প্রিন্ট চারশো টাকা। এটা একদম চোদ্দ বছর পর্যন্ত পাবেন চারশো টাকা করে। ওকে, তো কিছু গেঞ্জি দেখিয়ে দিই। এই যে দেখুন, এটা হচ্ছে জিরো থেকে দুই বছর দুইশো টাকা করে। ওকে, জিরো থেকে দুই বছর অনলি দুইশো টাকা। ওকে, এটার কালারটা অনেক সুন্দর, জিরো থেকে দুই বছর দুইশো টাকা।
জিরো থেকে দুই বছর দুশো পঞ্চাশ টাকা, পোলো কাপড় এটা।
আচ্ছা, এটা হচ্ছে জিরো থেকে দুই বছর আড়াইশো টাকা। এটা পোলো ফ্যাব্রিকের উপরে, এই যে আড়াইশো টাকা করে জিরো থেকে দুই বছর। তো যার বাচ্চার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, আর অনলাইনে নিতে চাইলে, আর শপে আসতে চাইলে সরাসরি চলে আসতে পারেন নিউ মার্কেট এরিয়াতে, নূরজাহান মার্কেটের পাশের মার্কেটটি। ওকে, রেজা সুপার মার্কেট, ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে।
এটা দুই থেকে ছয় বছর দুশো আশি টাকা।
এটা হচ্ছে দুই থেকে ছয় বছর দুইশো আশি টাকা।
ওকাইটির ব্র্যান্ডের পোলো টি শার্ট, দুইটা কালার এটা।
এটার দুইটা colour, polo T shirt. Okay, এই একটা, ওকে দুইশো আশি টাকা।
এটা দুই থেকে ছয় বছর দুশো বিশ টাকা, ফাইন ফেব্রিকের মধ্যে এক্সপোর্টের।
এটা হচ্ছে দুই থেকে ছয় বছর দুইশো বিশ টাকা। ওকে, এটা খুব সুন্দর। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে। ওকে, দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে।
এটা দুই থেকে দশ বছর দুশো বিশ টাকা।
এটা হচ্ছে দুই থেকে দশ বছর দুইশো বিশ টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা খুব সুন্দর, দুইশো বিশ টাকা মাত্র। দেখুন, এগুলো ভালো ভালো ব্র্যান্ডের শপে গেলেই সাতাশশো বা এক হাজার বারোশো এমন টাকা দিয়েই কিনতে হয়। এগুলো কিন্তু একদমই এক্সপোর্টের ফ্রেশ কপি। হ্যাঁ, আপনারা শপে এসে একদম দেখে নেবেন যার যেটা ভালো লাগে। এই যে একটা, এটারই লাস্ট। ওকে, তারপর দেখো দুই থেকে দুই থেকে আট বছর তিনশো টাকা।
এটা দুই থেকে আট বছর তিনশো টাকা।
ওকে, দুই থেকে আট বছর তিনশো টাকা করে। কালার আছে মাস্টার্ড কালার। ওকে, দুই থেকে আট বছর তিনশো টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। তারপর আসছে হচ্ছে মেরুন কালার। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। তারপরে হচ্ছে এই একটা। ওকে,
এটা আট থেকে চোদ্দ বছর তিনশো পঞ্চাশ টাকা, পোলো কাপড়।
আট থেকে চোদ্দ বছর তিনশো পঞ্চাশ পোলো ফ্যাব্রিকের উপরে। ওকে, এই যে পোলো ফ্যাব্রিকের উপরে এটা তিনশো পঞ্চাশ, এক কালারের মধ্যে, চোদ্দ বছর পর্যন্ত। গ্রোথ কম হলে পনেরো ষোলোও পড়তে পারবে, অনেক শুকনা থাকে অনেকে, অনেক বাচ্চারা। তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটা এক কালার, এটা একটু সফটের মধ্যে, এটা নিতে পারেন। ওকে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। তারপর এটাও নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা এক কালারের মধ্যে। এটাও খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা। একদম চোদ্দ বছর পর্যন্ত তিনশো পঞ্চাশ টাকা। ছোট বড় কিন্তু একই প্রাইস, তো যাদের ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কিছু দেখাই গরমের জন্য ম্যাগি হাতা ছয় মাস থেকে দুই বছর দেড়শো টাকা মাত্র। ওকে, মাত্র দেড়শো টাকা। ওকে, এই যে মাত্র দেড়শো টাকা করে এগুলো। কালারটা সুন্দর, মাত্র দেড়শো টাকা। দেখুন মাত্র দেড়শো টাকা করে। ওয়াও, এই কালারটাও সুন্দর, গরমের জন্য একদম পারফেক্ট, মাত্র দেড়শো টাকা। ওকে, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা করে। ছয় মাস থেকে,
দুই থেকে আট বছর দেড়শো সত্তর টাকা,
এটা হচ্ছে দুই থেকে আট বছর দেড়শো টাকা আর একশো সত্তর, মানে ছোট সাইজটা দেড়শো, বড় সাইজটা একশো সত্তর টাকা। তো আপনার বাচ্চার কি সাইজ ওটা বললেই হবে। দেড়শো আর একশো সত্তর। হ্যাঁ, দুই থেকে আট বছর, দুই থেকে আট বছর, দুই থেকে আট বছর। এই যেটার কালারটা খুব সুন্দর, দুই থেকে আট বছর। এই যেটাও সুন্দর, দুই থেকে আট বছর। তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, দুই থেকে আট বছর। ওকে, এটাও সেম দুই থেকে আট বছর। অনেক কালার অনেক ডিজাইন আছে, দুই থেকে আট বছর। এই যে রেডটা খুব সুন্দর, দুই থেকে আট বছর। ইয়েলো কালার দুই থেকে আট বছর, দুই থেকে আট বছর, এই যে দুই থেকে আট বছর, একশো দেড়শো আর একশো সত্তর টাকা। ওকে, দুই থেকে আট বছর। এই কালারটা খুব সুন্দর। তারপর দেখুন ইয়েলো কালার, এটাও খুব সুন্দর, ক্লোজেট কিট আর্মি প্রিন্টের মধ্যে। ওকে, এই যে এটা স্কাই কালারের মধ্যে।
দুশো টাকা।
এটা হচ্ছে আট থেকে চোদ্দ বছর দুইশো টাকা। ওকে, আট থেকে চোদ্দ বছর দুইশো টাকা, আট থেকে চোদ্দ বছর অনলি দুইশো টাকা। খুবই চিপ রেটে আসলে এখান থেকে কিনতে পারবেন বাচ্চাদের পোশাক, মেয়ে বাচ্চাদের প্লাস ছেলে বাচ্চাদের। তো দ্রুত চলে আসবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন অনলাইনে নেওয়ার জন্য। আর শপে আসতে চাইলে ছবিগুলো নিয়ে আসবেন, যেহেতু ডিটেলসে দেখানো হচ্ছে ছবিগুলো নিয়ে আসবেন। ওকে, আচ্ছা, তো কিছু জিন্স দেখিয়ে দিই বাচ্চাদের। এই যে দেখুন, এটা হচ্ছে কত বছর?
এটা আপনার ইয়া তিন বছর, এক থেকে তিন বছর।
দেড় থেকে তিন বছর। কত?
এটা তিনশো পঞ্চাশ চারশো টাকা,
তিনশো পঞ্চাশ আর চারশো। ওকে, ছোটটা তিনশো পঞ্চাশ, বড়টা চারশো। এই যে দুইটা কালার।
দুইটা কালার। এটা
ওকে, তারপর এটা আরেকটা ডিজাইন, এটা কত বছর?
এটা তিনশো পঞ্চাশ চারশো টাকা।
তিনশো পঞ্চাশ আর চারশো। বয়স
বয়স হচ্ছে আপনার ইয়া দুই বছর থেকে সাত আট বছর পর্যন্ত।
দুই থেকে সাত আট বছর। ওকে, দুই থেকে সাত আট বছর। এই যে দুই থেকে সাত আট বছর, তিনশো পঞ্চাশ আর চারশো। এটাও সেম
না, এটা হচ্ছে আপনার ইয়া তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো সাইজ অ্যাভেলেবেল আছে, এই যে কালার আছে।
এটা ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত পাঁচশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর পাঁচশো টাকা। যে আর্মি প্রিন্টের মধ্যে
এটা ছয় থেকে চোদ্দ বছর চারশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর চারশো টাকা। ওকে, এটা হচ্ছে ফ্যাব্রিকের মধ্যে, ইয়া একটু সফট ফ্যাব্রিকের মধ্যে
সাড়ে পাঁচশো টাকা ছয় থেকে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর পাঁচশো পঞ্চাশ। এটা একটা মোবাইল প্যান্ট বলে, কার্গো বলে।
এটা হচ্ছে ইয়া কার্গো।
আচ্ছা,
ছোটগুলো হচ্ছে ছয়শো টাকা, বড়গুলো ছয়শো পঞ্চাশ টাকা। কালার হবে।
ছোটগুলো ছয়শো, বড়গুলো ছয়শো পঞ্চাশ। এই যে বিস্কিট কালার বা গ্রে কালার, হ্যাঁ অফ হোয়াইট কালার আছে। ওকে, তারপর যে জিন্স কালার ছ ছয় থেকে চোদ্দো পাঁচশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত পাঁচশো টাকা।
ছয় থেকে চোদ্দো পাঁচশো টাকা।
ছোটগুলো সাড়ে পাঁচশো, ইয়া পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো আর সাড়ে পাঁচশো এটা নিতে পারেন। পাঁচশো আর সাড়ে পাঁচশো, মানে ছোটোগুলো পাঁচশো, এটা পাঁচশো পঞ্চাশ।
নেক্সট ব্র্যান্ডের প্রোডাক্ট সাড়ে পাঁচশো টাকা এটা। ছয় থেকে চোদ্দ বছর
ছয় থেকে চোদ্দো বছর। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
পাঁচশো আর সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো আর সাড়ে পাঁচশো টাকা। এটাও খুব সুন্দর। ওকে, এটাও নিতে পারেন পাঁচশো আর সাড়ে পাঁচশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো আর সাড়ে পাঁচশো টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, তো এটা হচ্ছে পায়েল fashion, এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে, তারপর নূরজাহান মার্কেট আছে বিপরীতে, তার ভিতরে ঢুকে যাবেন শেষ গলিতে রেজা সুপার মার্কেট আছে। দোকান নাম্বার হচ্ছে উনচল্লিশ বাই বি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।